এখন অবস্থা হলো যে আমরা কি করছি, ফরজ রেখে সুন্নত নফল নিয়ে টানাটানি করছি, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছি, আমার ফরজ নেই আমি পাগড়ি নিয়ে টানাটানি করছি। এখন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত নেই, পর্দা নেই, ফরজ পর্দা নেই, ঘুষ সুদ শেষ করব, এইগুলিতে আমরা আজকে নিমজ্জিত। কিন্তু আমরা বিভিন্ন ফতোয়া, বিভিন্ন মাসলা মাসাইল, ছোটখাটো বিষয় নিয়ে আজকে ভেদাভেদ উম্মত বিভক্ত হয়ে গেছি। এটা ইহুদি খ্রিস্টানদের একটা সুগভীর ষড়যন্ত্র, আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে মূল উদ্দেশ্য হলো আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে। আর আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে একদল সৎ যোগ্য ক্ষুধাভীরু লোকের প্রতি প্রয়োজন। সেই কাজটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছে। এই আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে এই যে এই মানুষগুলির মধ্য থেকেই প্রশিক্ষণের মাধ্যমে সৎ এবং যোগ্য লোক তৈরি করতে হবে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে তৈরি করেছেন। আবু বকর, উমর, উসমান, আলীর মতো যোগ্য এবং সৎ নেতৃত্ব তৈরি করেছেন। আর মক্কাতে পরিবেশ পান নাই, উনি হিজরত করে মদিনা চলে গেছেন। সেখানে মদিনার জনগণ স্বতঃস্ফূর্তভাবে দিন গ্রহণ করেছেন, সেখানে একটি ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রাসূলের ইন্তিকালের পরও তিরিশ বছর নিখুঁতভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত ছিল আবু বকর, উমর, উসমান, আলীর মতো যোগ্য নেতৃত্বের মাধ্যমে। সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে একদল সৎ এবং যোগ্য লোকের প্রয়োজন আছে। আজকে যদি আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সর্বনিম্ন স্তর মেম্বার থেকে নিয়ে জাতীয় সংসদের সদস্য, পার্লামেন্ট মেম্বার পর্যন্ত আমরা যদি সৎ এবং যোগ্য লোক সেটেল করতে পারি, তাহলে এই দেশে ইসলাম কায়েম হবে। অন্যথা ইসলাম কায়েম করার স্বপ্ন দেখা একটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছু হবে না। সুতরাং এই যোগ্য এবং সৎ লোক আমাদেরকে তৈরি করতে হবে। আগামীতে সুযোগ এসেছে, আগামী জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন আসবে, সেখানে আমাদের জামাত ইসলামের প্রার্থী তিনশো আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের এই তিনশো আসনের প্রার্থীদেরকে, বিশেষ করে বেলা মনোহরদিন আমাদের প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমাদের সমস্ত ভেদাভেদগুলোকে আমাদের সাবেক বর্তমান যারা যেখানে আছি আমাদেরকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে শরীক হতে হবে। এটা একটা জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমাদেরকে আমি একটা উত্তম ব্যবসায়ের সুসংবাদ দেব।
রবিবারে ছিল না
সেই ব্যবসাটা হলো আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ রাসূলের প্রতি ঈমান, আল্লাহর প্রতি জান এবং মাল দিয়ে জিহাদ করা।
জাহাঙ্গীর, তোমার বেলা মোড় বলবে থাকার জন্য
এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। এর বিনিময়ে তোমাদের কি করা হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম।
কি হয়েছে বলছে তো
এর বিনিময়ে তোমাদের গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে, তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে, যে জান্নাতের তলদেশ দ্বারা নহর সমূহ প্রবাহিত।
সকাল লোকের হিন্দু পরিমাণে বেলা সকাল কাজের মাদ্রাসায় কবে দিয়ে শিবির
কিসের বিনিময়ে? আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ রাসূলের প্রতি ঈমান, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করা।
তুমি সুযোগ করতে আছে গাড়ি আছে না,
এই জিহাদ শুধু তলোয়ার দিয়ে মারামারি করা নয়, বন্দুক দিয়ে যুদ্ধ করা নয়। এই জিহাদ হলো সংগ্রাম করা, চেষ্টা করা, সাধনা করা। যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে আগে মাল দিতে হবে, তারপর জান দিতে প্রয়োজনে জানও দিতে হবে। আমরা আজকে জান দিচ্ছি, আমরা সময় দিচ্ছি, আমরা মাল এমন দিচ্ছি, এগুলি আমাদের মাল দিচ্ছি, এভাবে সংগঠনের কাজ করতে হবে।
অফিসের আয়োজন
তাহলেই আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় হবে, বিনিময়ে আমরা জান্নাত পাবো। আমরা তো প্রত্যেকের টার্গেট একটাই, জান্নাতে যাওয়া। আর এই জান্নাতে যাওয়ার আল্লাহ সোজা একটা শর্টকাট রাস্তা দেখাই দিয়েছেন, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ রাসূলের প্রতি ঈমান, আল্লাহ রাস্তায় জিহাদ করা। আল্লাহ ছোট্ট করে আটটা কাজ বলে দিয়েছেন। আমাদের মূল দুনিয়া, যেমন আমরা যেমন পরকাল চাই, আবার দুনিয়ার ক্ষমতা আমরা চাই, চাই না যে এমন না। সুতরাং আমরা দুনিয়ার ক্ষমতা চাই। আল্লাহ বলছেন এটা আমি তোমাদেরকে দিব। ওখরা তুহিবুনা নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। তোমরা যে, আমি জানি তোমাদের মনে একটা আকাঙ্ক্ষা আছে, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত চাও। তোমরা যদি উপরের তিনটা কাজ করতে পারো, পরিপূর্ণ ঈমান আনতে পারো, আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারো, আমি তোমাদেরকে বিজয় দিব। ওখরা তুহিবুনা নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আমি তোমাদেরকে বিজয়ী করে দিব, এটা অতি নিকটে। সুতরাং আমরা যদি আমাদের সাধ্য অনুযায়ী সর্বাত্মক চেষ্টা করতে পারি, তাহলে আগামী দিনে এই জমিনে আল্লাহর দিন বিজয় হবে ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে।